ভিডিও শুরু করার আগে বাংলাদেশ ক্রিকেটের জন্য 5 সেকেন্ডের জন্য একটু নীরবতা পালন করি আমরা সবাই। তো শক্তিশালী যুক্তরাষ্ট্রের বিপক্ষে দ্বিতীয় টি-20তেও হেরে গিয়েছে বাংলাদেশ, কিন্তু এই ম্যাচে হারলেও বাংলাদেশের জন্য এই ম্যাচে একটা পজিটিভ সাইড ছিল, আর সেটা হলো ক্যাপ্টেন প্রো শান্ত ফর্মে ফিরেছেন। তিনি 36 রান করেছেন, তার ব্যাট থেকে 36 রান এসেছে। এখন কত বল এসেছে বা কত স্ট্রাইক রেটে এটা ম্যাটার না, তিনি ফর্মে ফিরেছেন এটাই বহুত। আর এটাই বাংলাদেশের কনফিডেন্স দিবে বিশ্বকাপে ভালো করার জন্য। তিনি যদি রান আউটটা না হতেন তাহলে দলকে জিতেই বীরের বেশে মাঠ ছাড়তে পারতেন। আগের ম্যাচে রান ডিফেন্ড করতে পারেনি, এই ম্যাচে রান চেস করতে পারেনি। বিশ্বকাপের আগে এর চেয়ে ভালো ট্রেইলার আর কি হতে পারে? বাংলাদেশ দল আমাদের ভক্তদের কি মনে করে, এরকম প্রশ্ন আমাদের সাধারণ পাবলিকদের মতো নিশ্চয়ই গায়। আজকে বছরকে বছর বাংলাদেশ দলকে নিয়ে আমরা এত আশা আকাঙ্ক্ষা করি, অথচ বাংলাদেশ দল আমাদেরকে এত পরিমাণে কষ্ট দেয়, এত পরিমাণ কাঁদায় কেন? ঢাকা থেকে শুরু করে গ্রাম অঞ্চলে প্রতিটা জায়গায় এরকম অনেক ছেলে, হাজারো ছেলে পড়ে আছে, মনের স্বপ্ন লুকিয়ে আছে যে ক্রিকেটার হবে, ক্রিকেট নিয়ে নিজের ক্যারিয়ারটা করবে। ওই সমস্ত ছেলেরা জাতীয় দল তো দূরের কথা, ডোমেস্টিক ক্রিকেটও খেলার সুযোগ পায় না। আর আমাদের শান্তরা জাতীয় দলের সুযোগ পেয়েও সেখানে সার্কাস লাগিয়ে দেয়। সেখানে ব্যাট থেকে তো পারফর্ম আসেই না, মুখ থেকে তাদের কথা বের হতে থাকে। তারা কি দেখে না এই সমস্ত ছেলেদের, যে সমস্ত ছেলেরা প্রতিদিন হাজারো ছেলের স্বপ্ন ভেঙে যায়, হাজারো ছেলের স্বপ্ন চুরমার হয়ে যায়, ক্রিকেটার হওয়ার স্বপ্নটা ছেড়ে দেয়, তারা কি এগুলো চোখে দেখে না? শান্তকে সাপোর্ট করার মতো বহুত লোক আছে, বিসিবিতেই বসে আছে, এসির মধ্যে বসে বসে শান্তকে সাপোর্ট করছে। এই গ্রাম অঞ্চল, ঢাকা শহরে যে হাজারো ছেলে বসে আছে, খুব প্রতিভাবান ছেলে বসে আছে, এগুলো কারো চোখে পড়বে না। আর যতদিন এগুলো পড়বে না বা যতদিন এগুলো না দেখবে, ততদিন বাংলাদেশ ক্রিকেটের এরকম অবস্থায় থাকবে। শান্তর মতো প্লেয়ার পাড়ার ক্রিকেটের টপ অর্ডারে ব্যাটিং করার যোগ্য না, সেই প্লেয়ারটাকে টি-20 ওয়ার্ল্ড কাপে পাঠিয়েছে ওয়ান ডাউন পজিশন এবং ক্যাপ্টেন হিসেবে। এটা মানা যায়, কিন্তু কিচ্ছু করার নেই আমাদের বাংলাদেশি ফ্যানদের। আমরা বাংলাদেশে থাকি, আমাদের সব কিছুই মেনে নিতে হবে। তো দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে আপনার মনের অভিমানটুকু প্রকাশ করতে পারেন।